আপনারা যদিও জানেন ভোট চাইতে আসছি, আপনাদের কাছে ভোট ভিক্ষা করতে আসছি। আমি বিশ্বাস করি এখানে যারা উপস্থিত আছেন সবাই ধানের শীষের হয় কেউ নেতা, কেউ কর্মী, কেউ সমর্থক, কেউ শুভার্থী। আপনারা কি ধানের শীষে একটা ভোট দেবেন 12 তারিখে? আলহামদুলিল্লাহ, একবারেই সব হাত উঠছে। অন্য জায়গায় আমার 2-3 বার বলতে হয়, এখানে একবারে উঠেছে, খুব খুশি হয়েছে। এখানে ভোট চাইতে আসলে আপনারা তো ভোট দেবেন, এটা ঠিক বুঝে গেলাম, কিন্তু আপনাদের আজকের পর থেকে একটা অতিরিক্ত দায়িত্ব নিতে হবে। সেটা হলো আপনারা নিজেরা যে ভোট চাবেন আপনার প্রতিবেশীর কাছে, আপনার স্বজন, আপনার আত্মীয় পরিজন যে যেখানে আছে, নিজ দায়িত্বে প্রত্যেকে নিজেকে প্রার্থী হিসাবে মনে করবেন। কারণ যদি ধানের শীষ পাশ করে, প্রত্যেকে মনে করবেন আপনি ভালো থাকবেন। এইটা মনে করে প্রত্যেকে আজকের থেকে যে ধানের শীষের প্রতীকের ভোট চাবেন, পারবেন সবাই এই দায়িত্বটা নিতে? আলহামদুলিল্লাহ। এখন এই ভোটটা চাইতে গেলে ভোটারের কাছে তো কিছু বলতে হবে, তাই না? কেন ভোটার ধানের শীষে ভোট দেবে, এটা তো বলতে হবে। এটা বলতে যে বলবেন, প্রথম কথা হলো, আমার এখান থেকে একজন মা বলেছেন ফ্যামিলি কার্ডের কথা। ধানের শীষে ভোট করতে গেলে সবাইকে বলবেন
অত মাথা নাড়ান কেন? একটু নিরিবিলি থাকেন।
একটা ফ্যামিলি কার্ড দেওয়া হবে প্রতিটি গৃহিণীকে। এখন আপনাকে ওনারা কাউন্টার প্রশ্ন করতে পারেন, ফ্যামিলি কার্ড দিয়ে কি করব, এটা কি গুলায় পানি খাবো নাকি? বলতে পারে না? আপনারা বলবেন যে এই ফ্যামিলি কার্ডটা যাকে দেওয়া হবে, প্রত্যেক গৃহিণীকে দেওয়া হবে, তারা প্রতি মাসে সরকার থেকে 2500 করে টাকা পাবেন বেতন, 2500 টাকা। এখন বলবেন আমি সরকারি চাকরি করি না, আমার বেতন কেন দেবে? এটা বলবে না? বলবেন যে আমি বাংলাদেশের জন্য যা করি কোনো মিংসে এটা করে না। উদাহরণ দেবেন, আপনি একটা সংসারের গৃহিণী, আপনি সবার আগে ঘুম থেকে ওঠেন, ঘুম থেকে সবার আগে উঠে হাঁস মুরগি দেখেন, গরু ছাগল দেখেন, রান্না করেন, আপনার স্বামী সন্তানকে খাওয়ান, তাদের কাজে পাঠায়, সারাদিন বাড়ির কাজ করেন, তারপর আবার রাতে রান্না করে তাদের খাওয়ায় দাওয়ায় ঘুমাতে পাঠান।
দিনের শেষে আপনি যখন খাইতে যান, আপনার কপালে কোনো দিন ভালো মাছটা থাকে না, মাংসের ভালো টুকরাটা আপনার জন্য না, সব তো স্বামী সন্তানের খাওয়ায় দেন। ওনারা সারাদিন কিছু একটা কাজ করে, তারপর বিকাল হইলে কাপড় চোপড় পরে সাহেব সেজে পাশে চায়ের দোকানে যে টেলিভিশন দেখে আর আড্ডা মেরে সন্ধ্যার পরে বাসায় চলে আসেন। আপনি ভূতের বাগান খাটেন সারাদিন। আপনি এই যে সংসার আগলে রাখেন, আপনার সংসার আগলে রাখার জন্য আপনার পরিবারটা ভালো থাকে। আপনার পরিবার ভালো থাকে বলে আপনার পরিবার, পাশের পরিবার, তার পাশের পরিবার ভালো থাকে বলে একটা সমাজ ভালো থাকে। এইভাবে আপনাদের মাধ্যমে রাষ্ট্র ভালো থাকে। আপনি যে সারাদিন সবার আগে ঘুম থেকে উঠে সবার পরে ঘুমাতে যাচ্ছেন, এই যে কাজ করছেন, এই কাজের বিনিময়ে আপনি দিন শেষে আপনার স্বামীর কাছ থেকে কি উপহার পান জানেন? আপনার স্বামীকে যদি আমি জিজ্ঞাসা করি, ভাই আপনার বউ কি করে, দেখবেন নিপাট ভদ্রলোকের মতো চোখ মুখ কাটিয়ে নিয়ে একটা মিথ্যা কথা বলবে, বলবে কিছু করে না, বাড়ি থাকে। বলবে কি না? বলবে যে কিছু করে না, বাড়ি থাকে। অথচ আপনি সবচেয়ে বেশি কাজ করছেন এই রাষ্ট্রের জন্য। যেই কারণে বিএনপি মনে করছে এবার ক্ষমতায় গেলে এই রাষ্ট্র, এই সমস্ত যারা চাকরি করছেন তার পরিবারের জন্য এত কাজ করছেন, তাদেরকে প্রতি মাসে 2500 টাকা বেতন দেবে। এটা আপনাদের প্রাপ্য রাষ্ট্রের পক্ষ থেকে। আপনারা এই রাষ্ট্র গড়ে তুলতেছেন, আপনারা এই রাষ্ট্রকে সুস্থ রাখছেন, এই রাষ্ট্রকে আপনারা ভালো রাখছেন। বুঝাতে পারছি? সুতরাং আপনারা যখন ভোট চাইতে যাবেন, সবাইকে ফ্যামিলি কার্ডের কথা বলবেন। এখানে কৃষক ভাইরা আছেন, আপনাদের জন্য খবর আছে। আপনার স্ত্রী গৃহিণী শুধু সে পাবে তা না। বিএনপি চিন্তা করেছে বাংলাদেশের কৃষক তার মূল জায়গা, কারণ তার প্রতীক ধানের শীষ। এ যাবৎকালে কৃষকদের জন্য প্রথম 1993 সালে বেগম খালেদা জিয়া কৃষি ঋণ মওকুফ করেছিলেন। মনে আছে আপনাদের?
হ্যাঁ, মনে আছে আমাদের, মনে আছে।
মুরব্বী মনে আছে? বেগম খালেদা জিয়ার সরকারি প্রথম 25 বিঘা পর্যন্ত যাদের কৃষি জমি আছে তাদের কৃষি ঋণ মওকুফ, তাদের জমির খাজনা মওকুফ করেছেন। আপনাদের কি খাজনা দিতে হয়?
এটা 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 জানা আছে, না করে দিতে হয় না।
দিতে হয় না। এটা কৃষকের এই উন্নয়নের কথা, কৃষকের ভোগান্তির কথা একমাত্র বিএনপি সরকার চিন্তা করে।
এবারও বেগম খালেদা জিয়ার চিন্তার থেকে এটা এসছে, যেটা আমাদের এখন নির্বাচনী অঙ্গীকার। আপনারা আজকের পরে যখন ভোট চাইতে যাবেন, মা বোনদের যেমন ফ্যামিলি কার্ড আছে, কৃষকদের তেমন একটি কৃষক কার্ড দেওয়া হবে। জমিতে ধান চাষ করলে তার ফল আসে কত, 20 মনের মতো ধান আসে, বিক্রি করলে 20,000 টাকা বা তার আশেপাশে হয়। বছর শেষে হিসাব করতে গেলে দেখা যায় ওই এক বিঘা জমিতে ধান চাষ করতে গেলে তার সার, বীজ, কীটনাশক, জনের দাম দিয়ে প্রায় 20,000 টাকা খরচ হয়ে যায়। বছর শেষে কৃষকের হাত শূন্য। ছেলের লেখাপড়া করাতে গেলে বা কোনো বছর যদি একটু ভালো একটা ইলিশ মাছ কিনতে হয়, সেই ক্ষেত্রে পায়ের তলায় স্যান্ডেল থাকে না, গায়ে একটা ভালো শার্ট জোটে না। এই কারণে মনে করে বিএনপি মনে করেছে যে এবার কৃষককে আমরা ভর্তুকি দেব। সেই ভর্তুকির কারণে প্রত্যেকটা প্রান্তিক কৃষককে একটা কৃষি কার্ড দেওয়া হবে এবং তার বিপরীতে একজন কৃষক প্রতি মাসে 2500 টাকার সমপরিমাণ হয় কৃষি পণ্য পাবেন অথবা টাকা পাবেন। এই যে 2500 2500 একটা পরিবারে যদি 5000 টাকা আসে, এই টাকা দিয়ে হাঁস মুরগি পালন হবে।
এই বসে যা, বসে।
না করলে তো হয় না।
বছর ঘুরতে ঘুরতে এই 5000 টাকা দেখবেন 30-40 হাজার টাকা হয়ে গেছে।
এরা বোঝে না।
এটা দিয়ে একদিকে যেমন দেশের মধ্যে হাঁস মুরগি পালন হলে পুষ্টির চাহিদা মিটবে, গরু ছাগল পালন হলে যেমন মাংসের চাহিদা মিটবে, একই সাথে আপনার পরিবারের সচ্ছলতা আসবে।
মনে হচ্ছে মিডিয়া তো মিডিয়ার কভার করতে দেবে না। এগুলো খুব খারাপ লক্ষণ ভাই।
আপনার পরিবার সচ্ছল হলে আপনার সন্তান পুষ্টিকর খাবার পাবে, আপনার সন্তান রোগমুক্ত থাকবে, আপনার সন্তান ভালো লেখাপড়া শিখবে, আপনার নাতি নাতনি ভালো লেখাপড়া শিখবে। তাদের মধ্য থেকে এক একজন বিসিএস কর্মকর্তা হবেন, বড় চাকরি করবেন, উকিল হবেন, ডাক্তার হবেন, ইঞ্জিনিয়ার হবেন, আর্মি অফিসার হবেন। এ ধরনের একটি স্বপ্নের মহাসড়কে আমরা হাঁটা শুরু করেছি। সুতরাং যাদের কাছে ভোট চাইতে যাবেন তাদের কাছে এই উন্নয়নের কথা বলবেন, বলবেন শৈলকুপা থানায় গত 17 মাসে কোনো মিথ্যা মামলা হয়নি, কারো বাড়িঘর ভাঙচুর করা হয়নি, কারো হুমকি ধামকি দেওয়া হয়নি। এই পরিবেশ ধরে রাখতে হলে সবাইকে ধানের শীষের পক্ষে যে ভোট দিলে সেটা নিশ্চিত করা যাবে। তবে ভোট দিতে যে দুইটি কাজ করবেন না, কারো হুমকি ধামকি দেবেন না, ভালোবেসে ভোট চাবেন, বুঝায় ভোট চাবেন, উন্নয়নের কথা বলে ভোট চাবেন, উন্নয়নের রূপকল্প নিয়ে ভোট চাবেন। আর একটা কাজ করবেন না। গতকালকে ওই যে পৌরসভার মধ্যে দুইটা গ্রামে ঢুকছিল, জামাতের মহিলা মেম্বাররা, মহিলা কর্মীরা একদম বোরখা টোরখা পরে ভোট চাইতে গেছেন। ওই গ্রামের মা বোনেরা বলেছে যে ভাই, একটা গ্রামে তারা তাদেরকে বলেছে আমরা তোমাদের কথাই শুনতে রাজি না। আর একটা গ্রামের মহিলারা বলেছেন, মা বোনেরা বলেছেন, আপনারা ভোট চাইতে আসছেন, লিফলেট দিয়ে চলে যাবেন, এখানে কোনো রকম ধর্ম ব্যবসা করতে আসবেন না। আপনারা ভোট চাইতে দেবেন, ভোট কেউ চাইতে এলে সেটা ঠেকাতে পারবেন না, কিন্তু আপনারা নিজেরা ভোট চাইতে গেলে এবং কেউ যদি চাইতে এসে বেহেশতের টিকিট বিক্রি করার কথা বলে, তাদেরকে আপনারা কোনো রকম ভোট দেবেন না। আপনারা কারো কাছে ভোট চাইতে গেলে বেহেশতের টিকিট বিক্রি করবেন না, কারণ বেহেশতের টিকিট বিক্রি করার কথা বলা অর্থ হলো আল্লাহর সাথে শিরক করা। আমরা যারা মুসলমান, আমাদের যাদের ঈমান আছে, ইসলাম ধর্ম পালন করি, আমরা বিশ্বাস করি রোজ কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ পাক নির্ধারণ করবেন কে বেহেশতে যাবেন আর কে দোজখে যাবেন। আর কেউ পারবে? আর কেউ পারবে না। সুতরাং যারা বেহেশতের টিকিট বিক্রি করছেন তারা আল্লাহর সাথে শিরক করছেন। শিরক হলো সবচেয়ে বড় পাপ। আমাদের প্রিয় নবী, আল্লাহর দোস্ত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর শ্রেষ্ঠ নবী, আমাদের কোরআনে বলছে ইভেন উনিও পারবেন না বেহেশতের জন্য টিকিট দিতে। উনি আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করতে পারবেন যে আল্লাহ এরা আমার বান্দা, মাফ করে দেন। মাফ করবেন কি করবেন না এটা আল্লাহ নির্ধারণ করবেন। অথচ এই সমস্ত ধর্ম ব্যবসায়ীরা তারা যে বেহেশতের টিকিট বিক্রি করার জন্য মানুষকে ধোকা দিচ্ছে, এই ধোকাবাজদের থেকে নিজেদেরকে সাবধান করবেন, আপনারাও সাবধান হবেন, যাতে করে আপনারা আগামী 12 তারিখ সুস্থভাবে শান্তিপূর্ণভাবে ধানের শীষের ভোট দিতে যে মানুষের মন জয় করতে পারেন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।